এইমাত্র বাংলায় ভয়ংকর ভূমিকম্পের সতর্কবার্তা দিল ভূবিজ্ঞানীরা। এই ভূমিকম্পের ফলে বেশ কয়েকটি শহর ধ্বংস হয়ে যেতে পারে। তবে কোন কোন শহরের কথা ভূবিজ্ঞানীরা জানিয়েছে এই ভিডিওটিতে আপনাদেরকে ডিটেলসেই জানিয়ে দেব। বন্ধুরা, সুরক্ষিত নয় আমাদের প্রাণের শহর কলকাতা। মহানগরের ভূমি বেশি মাত্রায় কেঁপে উঠলে তাসের ঘরের মতো ভেঙে পড়তে পারে নগরের অট্টালিকা। ভূপ্রাকৃতিক গঠনশৈলী এবং ভূমিকম্প প্রবণ এলাকার মধ্যে কলকাতার অবস্থান যার অন্যতম কারণ, সেই পরিস্থিতিকে আবারও ঘোরালো করে তুলছে অবৈধ নির্মাণ। ভূমিকম্প হলে অবৈধ নির্মাণের জন্যই কলকাতায় ক্ষয়ক্ষতির পরিমাণ মাত্রা ছাড়া হতে পারে বলে আশঙ্কা বিশেষজ্ঞদের। কলকাতার ক্ষেত্রে সল্টলেক, রাজারহাট, নিউটাউন অঞ্চলে ভূমিকম্পের জেরে মারাত্মক বিপদের আশঙ্কা রয়েছে। উত্তর কলকাতা, বরানগর, শ্যামবাজার অঞ্চলেও একইভাবে ধসে যেতে পারে। দমদম, কালীঘাট, যাদবপুরের মতো এলাকায় মাঝারি মানের ক্ষতির আশঙ্কা রয়েছে। এমনকি হাওড়ার বালিও এই প্রভাবের বাইরে থাকবে না। কতটা নিরাপদ রয়েছে কলকাতা এই বিষয়ে ভূবিজ্ঞানীরা বলেছেন, কলকাতাতেও প্রচুর পরিমাণে ক্ষয়ক্ষতি হতে পারে ভূমিকম্পে। তো বন্ধুরা, আপনারা দেখতেই পারলেন কলকাতাতে প্রচুর পরিমাণে ভূমিকম্পের আশঙ্কা রয়েছে, অর্থাৎ গোটা দক্ষিণবঙ্গ জুড়ে ভূমিকম্পের আশঙ্কা রয়েছে এমনটাই জানিয়েছে বিভিন্ন বিশেষজ্ঞ এবং ভূবিজ্ঞানীরা। তবে এবার দেখার বিষয় কি হয়, আপনারা প্রত্যেকেই জানেন দেশের বিভিন্ন জায়গায় ভূমিকম্প হচ্ছে এবং ভূমিকম্পের ফলে প্রচুর লোক ক্ষতি হচ্ছে, আহত হচ্ছে, মৃত হচ্ছে। তবে আবারও কিন্তু ভূমিকম্পের সতর্কবার্তা দিয়েছে এবার কলকাতায় ভূবিজ্ঞানীরা। তবে দেখার বিষয় এবার কি হয়। তো অবশ্যই ভিডিওটি এখানে শেষ করলাম। ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।